এমন মুত্তাকি তাকওয়ালা পরহেজগার আলেম ছিলেন। ওনার দোকান ছিলেন, কাপড়ের ব্যবসায়ী ছিলেন। ওনার দোকানের মধ্যে একদিন একটা ছিঁড়া কাপড় পাওয়া গেছে। কর্মচারীকে বললেন, এই কাপড়টা কম দামে বিক্রি করবে, ভালো নতুন শাড়ি। আমি আয়াত তেলাওয়াত করেছি সূরাতুল বাকারা। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। আমার শুকরিয়া আদায় করো, আমার নাফরমানি করো না। এখন বান্দার প্রশ্ন হইল, আপনি আমার কি নিয়ামত দিয়েছেন, আপনার শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলা বলতেছে, আমি তোমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়া মুসলমান বানাইছি। জীবনে কোনোদিন তুমি আমার কাছে দোয়া করো নাই, আল্লাহ তুমি আমার মুসলমানের ঘরে জন্ম দাও, তুমি মুসলমানের ঘরে জন্ম দিয়া তুমি আমারে মুসলমান বানাও। জোরে বলে সুবহানাল্লাহ। জীবনে কোনো সময় দোয়া করছি? জীবনে দোয়া করি নাই। আল্লাহ তাআলা চাইলে আমাকে একটা হিন্দুর ঘরে জন্ম দিতে পারতো, আল্লাহ চাইলে একটা ইহুদির ঘরে জন্ম দিতে পারতো, আল্লাহ চাইলে একটা খ্রিস্টানের ঘরে জন্ম দিতে পারতো, আল্লাহ চাইলে একটা বৌদ্ধের ঘরে জন্ম দিতে পারতো, আল্লাহ তাআলা চাইলে একটা নাস্তিকের ঘরে আমাকে জন্ম দিতে পারতো। কিন্তু আল্লাহ তাআলার কাছে জিন্দেগিতে কোনো সময় আমি দোয়া করি নাই। আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে, নিজ মহাব্বতে আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে মুসলমানের ঘরে জন্ম দিয়া মুসলমান বানায় দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, পৃথিবীর মধ্যে সবচাইতে দামি হলে ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে এই জমিনের মধ্যে ইমানদার মুসলমান থাকার কারণে সূর্য উঠতেছে, অস্ত যাইতেছে, সন্ধ্যা হইতেছে, রাত্র হইতেছে, দিন হইতেছে, চন্দ্র উঠতেছে, চন্দ্র ডুবতেছে, তারকারাজি উঠতেছে, সমুদ্রের মধ্যে জোয়ার ভাটা হইতেছে, জমিন থেকে ফসল উৎপাদন হচ্ছে, সবকিছু মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে এই ইমানদার মুসলমানের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই জিনিসের মূল্য যত বেশি, ওই জিনিসকে মানুষ তত বেশি হেফাজত করে। কথা ঠিক না বা ঠিক? স্বর্ণের দাম বেশি, লোহার লোহার সিন্ধুকের ভিতরে এরপরে খুব যত্ন সহকারে স্বর্ণ রাখে কি রাখে না? কেন চুরি হয়ে যাবে, ডাকাতি হয়ে যাবে, খুব সতর্কতার সাথে কেউ যেন না দেখে গোপনে অন্ধকার লোহার সিন্ধুকের ভিতরে স্বর্ণ এগুলাকে রাখে। এরপরে বাহিরে আবার দারোয়ান রাখে, পাহারাদার রাখে। কেন? এই দামি স্বর্ণ চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। কথা ঠিক না বা ঠিক? এই দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি হলো ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে মানুষ বলে যার জায়গা নাই, জমি নাই, ছেলে মেয়ে নাই, আত্মীয় স্বজন নাই, এটা হলো সর্বহারা। আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির ঈমান নাই, আমল নাই, ও ব্যক্তি হলো সর্বহারা। ও ব্যক্তি কি হারা? সর্বহারা। এই সাধারণ মুসলমান ইমানদার, এদের ঈমান আকীদা এদের ইমান আকীদা নষ্ট করার জন্য শয়তান বিভিন্ন কায়দায় ষড়যন্ত্র করে। শয়তান ইহুদিদেরকে লাগাই দেয়, শয়তান খ্রিস্টানকে লাগাই দেয়, শয়তান বৌদ্ধদেরকে লাগাই দেয়, শয়তান হিন্দুকে লাগাই দেয়, শয়তান ইসকনকে লাগাই দেয়, শয়তান নাস্তিককে লাগাই দেয়, যেন এই দেশের মধ্যে মুসলমান শান্তিতে বসবাস করতে না পারে, মুসলমানের ইমান আকীদাকে নষ্ট করতে পারে। এই দেশের উলামায়ে কেরাম সাধারণ মুসলমানদের ইমান আকীদাকে হেফাজত করার জন্য বিজেপি যেমন ছাপ্পান্ন হাজার বাংলাদেশের চতুর্দিকে ঘেরাও করে, এই দেশকে হেফাজত করার জন্য নিজের বুকের তাজা রক্ত দিয়ে এই দেশকে হেফাজত করার জন্য চেষ্টা করতেছে, ঠিক তেমনিভাবে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম এই সাধারণ মুসলমানের ইমান আর আকীদাকে হেফাজত করার জন্য বিজেপির মতো পাহারা দিচ্ছে। কথা ঠিক না ঠিক? ছাপ্পান্ন হাজার বাংলাদেশ, এটা শাহজালালের দেশ, এটা গৌর গোবিন্দের দেশ নয়, এটা সূর্য সেনের দেশ নয়, এটা রবীন্দ্রনাথের দেশ নয়, এটা হিন্দু আর খ্রিস্টানের দেশ নয়, এটা নাস্তিকবাদীর দেশ নয়, এটা হলো হাফিজ হুজুরের দেশ, শামসুল হক ফরিদপুরীর দেশ, শাহজালাল ইয়ামানির দেশ, এটা হলো তিতুমিরের দেশ, হাজী শরীয়তুল্লাহর দেশ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের দেশ, মুফতি ফজলুল হক আমিনের দেশ, আল্লামা আহমদ শফির দেশ, জুনায়েদ বাবুনগরের দেশ। কথা ঠিক না ঠিক? এই দেশের মধ্যে
তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান!
সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুজাদালার মধ্যে বলতেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমি সাধারণ ইমানদারকে ইমানের দৌলত দিয়ে, ইমানের ইমানের সম্পদ দিয়ে আমি তাকে সম্মানিত করেছি, আর ওলামায়ে কেরামকে ইমানও দান করেছি, আমি কোরআন এবং হাদিসের এলেমও তাকে দান করেছি, ইমান দিয়ে সম্মানিত করেছি সাধারণ মুমিনদেরকে, আর ইমান ওলামায়ে কেরামকে ইমানও দান করেছি এবং এলেমও দান করেছি। দুই জিনিস দিয়ে ওলামায়ে কেরামকে আমি সম্মানিত করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম সাধারণ মানুষ যেন দ্বীনের উপরে চলতে পারে, কোরআন বুঝতে পারে, কোরআনের উপরে আমল করতে পারে, ওলামায়ে কেরামের মেহনত চলতেছে। কথা ঠিক না ঠিক? মাদারীনগর মাদ্রাসার এক ছাত্র কোরআন শরীফ অশুদ্ধ তেলাওয়াত করে, তো হুজুরেরা ছাত্র লাগাই দিয়েছে যে এখানে কোরআন শরীফকে শুদ্ধ কর, কাজ হয়েছে না। বোলা বোরহানুদ্দিন কাশেমকারী সাহেব নামে একজন লোক আছে, বারো সালে ওনার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, বৃদ্ধ, বয়স একশোর উপরে।
ওনার কাছে পাঠাইছে কোরআন শরীফ শুদ্ধ করার জন্য। এই ছাত্র কোরআন শরীফ শিখে আইসা বাইতুল মুকাররম খতিব আল্লামা ওবায়দুল হকের ভুল ধরতেছে, কয় ওরা আল্লাহ আল্লাহ বাইতুল মুকাররমের জাতীয় মসজিদ, ওনার কোরআন শরীফ শুদ্ধ নাই। কোরআন শরীফ কি নাই? শুদ্ধ নাই। অমুক হুজুরের তেলাওয়াত শুদ্ধ নাই, অমুক খতিবের তেলাওয়াত শুদ্ধ নাই। আরে বোকা, তোরকে হুজুরদের খতিবের ভুল ধরার জন্য তোকে কোরআন শরীফ শুদ্ধ করানো হয় নাই। তোকে কোরআন শরীফ শুদ্ধ করানো হয়েছে তোর নিজের কোরআন শরীফ তেলাওয়াতকে শুদ্ধ করে নামাজ ঠিক করার জন্য। কথা ঠিক না বেঠিক? এ বাংলাদেশের মধ্যে কিছু তবলিগওয়ালা আছে যাদেরকে তিন চিল্লা এক চিল্লা, এই তিন চিল্লার এক চিল্লার জন্য পাঠানো হয়েছে তোর আমলকে ঠিক করার জন্য। তুই যে সুদি লেনদেন করস, তো সুদি লেনদেন থেকে ফিরে আসার জন্য, তুই যে অন্যায় কাজ করস অন্যায় কাজ থেকে ফিরে আসার জন্য, তুই যে নাফরমানি করস নাফরমানির থেকে ফিরে আসার জন্য, এরকম তিন চিল্লার এক চিল্লা দিয়ে তোর চরিত্রকে সুন্দর করার জন্য উলামায়ে কেরাম হাতে বুলাইয়া, হাতে ফিট হাতে তোর পিঠের মধ্যে হাত বুলাইয়া তোর তবলিগে পাঠাইয়া তোর চরিত্রকে সুন্দর করিয়া উলামায়ে কেরাম কি ভুল করছে, আর উলামায়ে কেরামের মাথার মধ্যে বাড়ি দিয়ে তুই রক্তাক্ত করবি, এটা কি তোর চরিত্র? তোর আমলকে ঠিক করার জন্য, তোর ইমান আকীদাকে ঠিক করার জন্য তোরে পাঠানো হয়েছিল তিন চিল্লায়, আর তুই তিন চিল্লা দিয়ে এসে ওলামায়ে কেরামের মাথার মধ্যে বাড়ি দিতেছস। তোর চরিত্রকে ঠিক করতে ওলামায়ে কেরাম কি ভুল করছে না ঠিক করছে? সারা পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম চেষ্টা করে, মেহনত করে যে সাধারণ মুমিন ইমানদার যেন আল্লাহকে ভয় করে, রসুলের তরিকায় চলে, কোরআন অনুযায়ী আমল করে, হাদিস অনুযায়ী আমল করে। এক গ্রুপ আছে দেখবেন, গত কিছুদিন আগে বাইতুল মুকাররমের বর্তমানে নতুন খতিব মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে বরকত দান করুক, সকলে বলেন আমিন। ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে খুব লেখালেখি করে যে জানাজার নামাজ হয় নাই, জানাজার নামাজ কি হয় নাই, শুদ্ধ হয় নাই। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসারী এই বাংলাদেশের মানুষ, এশিয়া মহাদেশের মানুষ ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসরণ করে। নোয়াখালীর মধ্যে একটা মাওলানা বাইর হইছে, হানাফি মাযহাব যেগুলো অনুসরণ করে সব কাফের। মাওলানা ইদ্রিস নামে একজন হুজুর আছে, বুখারী শরীফের বাংলা উনি লেখছেন, বুখারী বুখারী শরীফের সরার বাংলা লেখছে। মাওলানা ইদ্রিস নামে বহুত বড় একজন আলেম, দারুল উলুম দেওবন্দের মুফতি ছিলেন। উনি ওই লোকের সাথে বহস করবে, প্রশ্ন আগে কে করবে? ও তোমরাই আগে করো, ঠিক আছে। তো এই লোক বলতেছে হানাফি মাযহাবের অনুসারী যারা আছে সব কাফের। তো হানাফি মাযহাবের অনুসারী যদি সব কাফের হয়ে থাকে, তাহলে তোর বাপ হানাফি মাযহাবের অনুসারী ছিল, তোর জন্মের আগে তোর মার বিয়া হয়েছে, তোর মার বিয়া তো আমি পড়াইছি ইদ্রিস, আমি যে ইদ্রিস তোর মার বিয়া পড়াইছি। হানাফি মাযহাবের মৌলবীরা যদি কাফের হয়ে থাকে, হানাফি মাযহাবের সব যদি কাফের হয়ে থাকে, হানাফি মাযহাবের অনুসারী যদি সব যদি বেঈমান হয়ে থাকে, তাহলে আমি ইদ্রিস বলতেছি তোর মায়ের বিয়ে হয় নাই, তুই হলি একটা জারক সন্তান। কথা ঠিক না ঠিক? বিয়ে যদি শুদ্ধ না হয়, তার মার বিয়া মার বিয়া যদি শুদ্ধ না হয়, তাহলে এটা কি হয়েছে? এর কি হয়েছে? জারক সন্তান আছে। উল্টা পাল্টা ফতুয়া দিয়া নিজের জন্মকে নষ্ট করবেন না, নিজের জারক সন্তান হিসেবে দুনিয়ার মধ্যে পরিচিতি লাভ করবেন না। বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। যেই নামাজের মধ্যে রুকু আছে, যেই নামাজে সেজদা আছে, সেই নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়বে। যেই নামাজের মধ্যে রুকুও নাই সেজদাও নাই, আসসালাতু আলাল মাইয়িত, মাইয়িতের জন্য দোয়া করা, সব জায়গায় সালাত দিয়া নামাজ উদ্দেশ্য না, সব জায়গায় সালাত দিয়া নামাজ উদ্দেশ্য না। হযরতে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি অনেক ব্যাখ্যা করছেন, উলামায়ে কেরাম ব্যাখ্যা করছেন, মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করছেন, মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করছেন। আসসালাত যখন আল্লাহর ক্ষেত্রে হয় তখন রহমত হয়, আসসালাত যখন ফেরেশতার পক্ষে হয় তখন মাগফিরাত হয়, আসসালাত যখন মানুষের পক্ষে হয় তখনও দুরূদ শরীফ হয়, তখনও নামাজ হয়। আসসালাত যখন মাইয়িতের উপর হয় তখন মাইয়িতের জন্য নামাজ উদ্দেশ্য না, মাইয়িতের জন্য মাগফিরাত উদ্দেশ্য। কথা ঠিক না ঠিক? তুই তো আসসালাত শব্দের অর্থই তুই বুঝোস না, তুই নামাজের মাসলা দিতে এসেছে আব্দুল মালিকের নামাজ হয়নি, আব্দুল মালিকের নামাজ হয়নি, নামাজ অশুদ্ধ হয়েছে, বলে নাউজুবিল্লাহ। এরকম লোক সমাজে আছে কি নাই? এই মৌলবীদেরকে অনুসরণ করা যাবে না, এই মৌলবীদের অনুসরণ কি করা যাবে না। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সমালোচনা করে, এর যোগ্যতা নাই, এই হাদিস নাই। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেই ইবাদত করছেন, যেই এলেমের অধিকারী, তুই তো এর ধারে কাছের মধ্যে যাস নাই। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম বুখারী শরীফের অনুবাদ করে, বাংলা অনুবাদ করে। এরপরে তোরা বুখারী শরীফ পড়ে টইরা আর ওই হুজুরদের সামনে আইসা বলতেছ যে আমি বুখারী শরীফ পড়ে আইছি, আমি মুসলিম শরীফ পড়ে আইছি। এই উলামায়ে কেরামের লিখিত বাংলা বঙ্গ অনুবাদ বুখারী শরীফ পড়ে আইসা তুই মৌলবীর মসজিদের ইমাম সাহেবের লাগা আইসা সকালে কয় আমি বুখারী শরীফ পড়ে আইছি, আমি মুসলিম শরীফ পড়ে আইছি, আমি তিরমিজি শরীফ পড়ে আইছি, বলেন নাউজুবিল্লাহ। এরকম লোক, এরকম মুসল্লি সমাজে আছে কি নাই? এরকম মুসল্লি সমাজে আছে কি নাই? আরে ভাই, তুমি বুখারী শরীফ পড়তেছো, পড়ো, কোনো অসুবিধা নাই, কিন্তু ইমামের সাথে পাল্লা দিতে যায় না। ইমাম লেখাপড়া কইরা বুখারী শরীফ তুই তো বাংলাটা পড়ছো, ইমাম সাহেব আরবিটা পড়ছে, কোনটা পড়ছে? আরবিটা পড়ছে। মনে থাকবে তো ইনশাআল্লাহ, মনে থাকবে তো ইনশাআল্লাহ। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এত বড় ব্যক্তিত্ব ছিলেন, পঞ্চান্ন বার হজ করছেন, ইরাক থেকে মক্কা পর্যন্ত এক হাজার মাইলের দূরত্ব, পঞ্চাশ বার পায়ে হেঁটে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হজ করেছেন। শেষ বয়সে হাঁটতে পারেন না, সাওয়ারিতে গিয়া মোট পঞ্চান্ন বার হজ করছেন, আশি বছর হায়াত পাইছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আশি হিজরিতে জন্ম, দেড়শো হিজরিতে ওনার ইন্তেকাল। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চল্লিশ হাজারের উপরে কোরআন শরীফ খতম করেছেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উল্লেখযোগ্য ছাত্রদের মধ্যে ইমাম মুহাম্মদ, ইমাম আবু ইউসুফ, ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির ছাত্র হইল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি প্রতি বছর নিজের অর্থায়নে নিজের টাকা দিয়া এক হাজার হাজিকে প্রতি বছর হজ করাতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বর্তমান সমাজের মধ্যে দেখা যায় কিছু টাকা হইলে এক হুজুরের হজে পাঠায়, আরেক হুজুরের ওমরা পাঠায়, বাড়ায়া বাড়ায়া এরপরে মসজিদের মধ্যে সামনে কাতারা এসে বারবার বলতে থাকে, ইমাম সাহেবের কতবার হজে পাঠাইলাম, মুয়াজ্জিন সাহেবের কতবার ওমরা পাঠাইলাম, অমুক মাদ্রাসার শিক্ষকের কতবার ওমরা পাঠাইছি। কি অ্যাডভার্টাইজ করে, কথা ঠিক না ঠিক? ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি রইসুল মুহাদ্দিসিন ছিলেন। উনি প্রতি বছর নিজের টাকা দিয়া এক হাজার আলেম, এক হাজার সাধারণ লোকদেরকে প্রতি বছর হজ করাতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এমন মুত্তাকি তাকওয়ালা পরহেজগার আলেম ছিলেন। ওনার দোকান ছিলেন, কাপড়ের ব্যবসায়ী ছিলেন। ওনার দোকানের মধ্যে একদিন একটা ছিঁড়া কাপড় পাওয়া গেছে। কর্মচারীকে বললেন, এই কাপড়টা কম দামে বিক্রি করবে, ভালো নতুন শাড়ি যেটা ওই দামে বিক্রি করবে না, কম টাকায় বিক্রি করবে। দোকানের কর্মচারী ভুলে ভুলে নতুন শাড়ির দামে, ভালো শাড়ির দামে এই ছিঁড়া শাড়িটাকেও বিক্রি করে দিছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রাত্রেবেলা এসে জিজ্ঞেস করে, ওই যে ছিঁড়া কাপড়টা এটা কি বিক্রি হয়েছে? এই ছেলে পেরেশান হয়ে গেছে যে হুজুর বিক্রি হয়েছে, কিন্তু আমি তো নতুন কাপড়ের দামে বিক্রি করে দিছি। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাইকে মাইকে পুরো এলাকার মধ্যে ঘোষণা করলেন যে আজকে সারাদিনে যারা কাপড় কিনেছেন আমার থেকে, অমুক দোকান থেকে কাপড় কিনেছেন, যে কাপড়ের মধ্যে ত্রুটি আছে ওই কাপড়টা আমার দোকানে নিয়ে আসেন, ওই কাপড়টার কিছু মূল্য কম নেওয়া হবে অথবা ওই কাপড়টাকে ফেরত দেওয়া হবে। এই ব্যবসায়ী কি এই সমাজে আসে? তুই যে ফতুয়া দেশ, ইমামে আজম আবু হানিফার যোগ্যতা নাই, হানাফি মাযহাবের লোকেরা কাফের, তোর এই যোগ্যতাটুকু তোর মধ্যে নাই। কথা ঠিক না ঠিক? এই মৌলবীর মধ্যে এই যোগ্যতাও কি নাই? তো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সমালোচনা করার তোর মতো কোনো অধিকার নাই। কথা ঠিক না ঠিক? আলেম সমাজের সমালোচনা করা যাবে না। আলেম সমাজের কি করা যাবে না? সমালোচনা করা যাবে না। এরা রাহবার, এরা জাতির নেতৃত্ব দেয়, এদের হেদায়েত। আজকে আপনার আমার মাথায় টুপি, আপনার চেহারায় দাড়ি, আপনার ঘরের মধ্যে দিন, আপনার ছেলে আলেম হাফেজ, সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মধ্যে মসজিদ আর মাদ্রাসা দেখতেছেন, এটা তবলিগের মেহনতের উসিলায় উলামায়ে কেরাম তবলিগের মেহনত করছেন, উলামায়ে কেরাম তবলিগের দাওয়াতের কাজ চালু করছেন কি উলামায়ে কেরাম না সাধারণ পাবলিক? তাহলে আপনি কিভাবে বলেন যে আলেম সমাজ তাবলিগ বুঝে না? আলেম সমাজ তাবলিগের জন্ম দিছে তো আলেম সমাজ, কথা ঠিক না ঠিক? তাহলে আলেম সমাজ তাবলিগ বুঝে না, এটা আপনি কিভাবে বলেন? আলেম সমাজ তাবলিগ বুঝে না না বুঝে না? আর তাবলিগের প্রতিষ্ঠাতা কে? আলেম মাওলানা ইলিয়াস ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। তাবলিগের নেতৃত্ব দিচ্ছে আলেম। আলেম যদি না থাকে তাহলে জাতি নষ্ট হয়ে যাবে, কথা ঠিক না ঠিক? এই আলেমদের মেহনতের উসিলায় আজকে সারা পৃথিবীর মধ্যে, সারা বাংলাদেশের মধ্যে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত মসজিদ আর মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে সবচাইতে দামি যে জিনিস জিন্দেগিতে কখনো দোয়া করি নাই, আল্লাহ তাআলা মুসলমানের ঘরে জন্ম দিয়ে আমাকে মুসলমান বানাইছেন। আল্লাহ তাআলা বলতেছেন আমি তোমাকে এই নিয়ামতটুকু দান করছি, তুমি শুকরিয়া আদায় করো। জবাব বলেন আলহামদুলিল্লাহ। দ্বিতীয় কি নিয়ামত দান করছে না? তোমারে আমি বাইতুল্লাহ শরীফ দান করছি, বাইতুল্লাহ শরীফ দিছি, যে বাইতুল্লাহ শরীফের মধ্যে যে যাবে আমি তার নিরাপত্তার ফয়সালা করব। একটা হলো দুনিয়াবি নিরাপত্তা তো আছে, একটা হলো আমান দাখালাহু কানা আমিনা, যেই ব্যক্তি বাইতুল্লাহতে প্রবেশ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আল্লাহর ঘরের মেহমান হওয়ার কারণে জাহান্নামের তালিকা থেকে তার মুক্তির ফয়সালা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নিয়ামত আমি তোমাকে দান করছি, সংক্ষিপ্তভাবে বলতেছি। তিন নম্বর নিয়ামত কি কি দান করছেন? তিন নম্বর নিয়ামত হইল ত্রিশ পারা কোরআন তোমাদেরকে দান করছি। কি দিয়েছি? তিরিশ পারা কোরআন দান করেছি। একশত চারটা কিতাব আল্লাহ তাআলা জমিনের মধ্যে নাজিল করছেন, এর মধ্যে চারটা হলো বড়। চারটা কি বড়? একশো সহিফা, এগুলো সব বিকৃত। জাবুর দাউদ আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছে, জাবুর বিকৃত, এটাকে বাড়াইয়া কমায় এটাকে শেষ করে দিছে। ইন তাওরাত মুসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছে, এটাকে শেষ করে দিছে। ইনজিল ঈসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছে, এটাকে শেষ করে দিছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি রব্বুল আলামিন এই তিরিশ পারা কোরআনকে নাজিল করলাম, এই তিরিশ পারা কোরআনের হেফাজতের জিম্মাদারি আমি রব্বুল আলামিন নিয়ে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বর্তমান সমাজের মধ্যে দেখা যায় কোরআন শরীফ মসজিদের মধ্যে দান করে দিয়ে যায়, কোরআন শরীফ এতিমখানায় দান করে, কোরআন শরীফ পাশের হেফজখানায় দান করে, কিন্তু হের ঘরের মধ্যে বড় বড় ডিসপ্লে লাগা, ডিসপ্লে দিয়া বড় টিভির পর্দা ঘরের মধ্যে ঝুলায় রাখে, ঘরের মধ্যে কোরআন শরীফ রাখে না, ঘরের মধ্যে জামাইও কোরআন শরীফ পড়ে না, নামাজ তো পড়ে না, কোরআনও তেলাওয়াত করে না, বিবিও পড়ে না, কেউ কোরআন শরীফ তেলাওয়াত করে না। দিন শেষে সকালবেলা বিকালবেলা ইমাম সাহেবের কাছে আইসা গো হুজুর, ঘরের মধ্যে শান্তি নাই, ঘরের মধ্যে কি নাই? শান্তি নাই, আপনি একটা শান্তির তাবিজ দিয়া দেন।
শান্তির কি দেন? তাবিজ দিয়া দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যেই ঘরের মধ্যে মানুষ থাকে না, ওই ঘরের মধ্যে পোকামাকড়, ইন্দুর বাসা বাঁধে, চিকা বাসা বাঁধে, ঘরের মধ্যে মাকড়সা বাসা বানায়, সাপ বিচ্ছু বাসা বানায়। যেই ঘরের মধ্যে মানুষ থাকে না, ঠিক যেই যেই দিলের মধ্যে কোরআন নাই, যেই অন্তরের মধ্যে কোরআন নাই, ওই অন্তরের মধ্যে শয়তান এসে বাসা বানায়, বিভিন্ন রকমের কুমন্ত্রণা দেয়, বিভিন্ন রকমের ধোকা দেয়। যখন ধোকা দেয় তখন মৌলবীর বিরুদ্ধে চলে যায়, যখন শয়তান ধোকা দেয় তখন মসজিদের বিরুদ্ধে চলে যায়, যখন শয়তান ধোকা দেয় তখন মাদ্রাসার মৌলবীদের ওয়াজ মাহফিলের বিরুদ্ধে চলে যায়। যে মৌলবীরা খায়ালে কাম পায় না, যে কতটি মাইক লাগাইয়া এলাকার মধ্যে একটা বিশৃঙ্খলা শব্দ দূষণ করে, বলেন নাউজুবিল্লাহ, কথা ঠিক না ঠিক? এই ওলামায়ে কেরাম এই wazmahfil যদি না করতো, এই সমাজের মানুষ আরো নষ্ট হয়ে যেত, সমাজের মানুষ কি হয়ে যেত? আরো নষ্ট হয়ে যেত। তো ঘরের মধ্যে কোরআন শরীফ নাই, দিলের মধ্যেও কোরআন শরীফ নাই, নামাজও পড়ে না, তাহলে তোমার ঘরের মধ্যে রহমত বরকত কিভাবে আসবে? তোমার মধ্যে কিভাবে শান্তি আসবে? শান্তির দরজা তো তুমি বন্ধ করে দিছো। ইন্না শাইতানা জাসিমুন আলা কলবি ইবনে আদম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শয়তান বনি আদমের কলবের নিচে বাসা বাঁধা থাকে। যখন বনি আদম আল্লাহ তাআলার জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন শয়তান দুর্বল হয়ে যায়, শয়তান আর ধোঁকা দিতে পারে না, শয়তান ধোঁকা দিতে পারে না। উম্মত যখন ফজরের সময় ঘুম থেকে উঠে ওযু করে মসজিদে চলে যায়, নামাজ পড়ে, নামাজ পড়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকে। সূরা ইয়াসিন যখন শেষ হয়ে যায় তখন ইশরাকের নামাজের জন্য সে দাঁড়ায় যায়, ইশরাকের নামাজ আদায় করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ফজরের নামাজ আদায় করে নিজ জায়গায় বসে যেই ব্যক্তি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, জিকির আজকার করে, ইশরাকের নামাজ আদায় করবে, দুইটা কবুল হজ উমরার সওয়াব তার আমলনামার মধ্যে লিখে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জোহরের নামাজ আদায় করে, আসরের নামাজ আদায় করে, মাগরিবের নামাজ আদায় করে, মাগরিবের নামাজ আদায় করে, আমার যে উম্মত ছয় রাকাত আউয়াবিন নামাজ আদায় করবে, বারো বছর নফল নামাজ আদায় করলে যেই সওয়াব হবে তার আমলনামার মধ্যে ওই নেকি লিখে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এশার নামাজ আদায় করে, সূরা মুলুক তেলাওয়াত করে, যেই ব্যক্তি এশার নামাজের পরে সূরা মুলুক তেলাওয়াত করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওই বান্দা যদি, ওই উম্মত যদি ওই রাত্রে মারা যায়, তার জন্য আল্লাহ তাআলা সূরা মুলুকের বরকতে জাহান্নামকে বাদ দিয়া জান্নাতে তার নামকে লিখে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এখন আপনি তো কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেন না, কোরআন শরীফ শুদ্ধ করতে পারেন না। কোরআন শরীফ মসজিদের ইমামের কাছে পড়েন, শিখেন, আস্তে আস্তে শিখতে থাকেন। দুই টাকা দামের ইমাম, আমি এত বড় ব্যবসায়ী, আমি মসজিদের সভাপতি, আমি যে ইমাম সাহেবের জারি দেই, আমি যে মুয়াজ্জিনের জারি দেই, আমি মসজিদের সেক্রেটারি, আমি যদি ইমামের কাছে কোরআন শরীফ পড়তে যাই আমি ধরা পড়ে যাব, আমার সূরা ফাতিহা শুদ্ধ নাই, আমি আত্তাহিয়াতু শুদ্ধ করে পড়তে পারি না, আমি দোয়ায়ে কুনুত বিতির নামাজে পড়তে পারি না, মানুষ যেভাবে নামাজ পড়ে আমি দেখে দেখে রুকু সিজদা করি, আসলে আমি কিছু পারি নাই। ইমাম সাহেবের কাছে ধরা খাওয়া যাবে না, ইমাম সাহেবের জারি দেওয়া যাবে না। ইমাম সাহেব জারি দেওয়ার লোক না, ইমাম সাহেবকে সম্মান করার লোক। ইমাম সাহেব কি সম্মান করার ব্যক্তি, ইমাম সাহেব জারি দেওয়ার লোক না। আজকে বর্তমান সমাজের মধ্যে মসজিদের সভাপতি বানানো হয় ওই ব্যক্তিকে যেটা সপ্তাহে নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েই না, মাঝে মধ্যে শুক্রবারে মসজিদে আইসা আঙ্গুল দিয়া মসজিদ বসে বসে গেছে, মৌলানা সাহেব লুঙ্গির আবার আলগাইয়া ধরে, আবার এক হাতে বাম হাতে সিগারেট খায়, এরকম সভাপতি মসজিদে আছে কি নাই? যেটা সারা রাত্রে মদ খায়, কাচ্চি ধুয়া রাস্তার কিনারে পড়ে থাকে, ঘরের মধ্যে মদ খায়া চোখ লাল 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 করে পড়ে থাকে, বিবিদের সাথে খারাপ ব্যবহার করে, ছেলে মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার করে, আমল আখলাক ঠিক নাই, এমন ব্যক্তিকে টাকা আসে দেখে মসজিদের সভাপতি বানায়। মসজিদ টাকা দিয়ে চলে না, মাদ্রাসার টাকা দিয়ে চলে না, তো মাদ্রাসা কি দিয়ে চলে, আমরা কি দিয়ে চলেন? আল্লাহ তাআলা মসজিদ আর মাদ্রাসাগুলোকে আল্লাহ তাআলার কুদরতের মাধ্যমে চালায়, কথা ঠিক না ঠিক? হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি একটা লঙ্গরখানা খুলছেন, দৈনিক দশ হাজার লোক তিন বেলা খানা খায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সংক্ষিপ্তভাবে বলতেছি, এক প্রদেশের বাদশা আইসা ওনার কাছে মুরিদ হয়েছে, পরের দিন যাইয়া হুজুরের লঙ্গরখানা মেহমানদারি করে মুরিদদেরকে খাওয়ায়, পিতলের পাতের মধ্যে লিখে দিছে, হুজুর আপনার মেহমান খানার জন্য আমি আমার অমুক প্রদেশকে লিপিবদ্ধ করে দিলাম, লিখে দিলাম, অমুক প্রদেশ থেকে যত টাকা ইনকাম ট্যাক্স আসবে সব আপনি এই লঙ্গরখানার মধ্যে মেহমানদারির মধ্যে খরচ করবেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি অপর পিঠের মধ্যে লিখে দিলেন, আমি দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে যে খুশি হই, যে মজা পাই, তোমার এই হাদিয়া পাইয়া আমি এতটুকু খুশি হইতে পারলাম না, তুমি তোমার এটাকে নিয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই লোক যখন আব্দুল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে আসলেন, আব্দুল কাদের জিলানী বলে, দুই কারণে আমি তোমার এটাকে গ্রহণ করতে পারি নাই। একটা হলো, তুমি যখন আমার দরবারে এখন আসো আমি তোমাকে বেশি একটা সম্মান করি না, তুমি আমাকে সম্মান করো, আর আমি যদি তোমাকে সম্মান করি তাহলে দুনিয়াকে সম্মান করা হলো, আমি দুনিয়াকে সম্মান করতে জানি না। জোরে বলে সুবহানাল্লাহ।
আমি প্রত্যেক দিন তাহাজ্জুদ নামাজ পড়ে আমার মালিকের কাছে দোয়া করি, আল্লাহ আমার খানকার মধ্যে আপনার যত গোলাম মেহমানদারি গ্রহণ করতেছে, রব্বুল আলামিন আপনি গায়েবী খাজানার থেকে এই মেহমানদারির ব্যবস্থা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দৈনিক এই মেহমানদারির ব্যবস্থা করতেছেন। আমি যখন তোমার এটাকে গ্রহণ করব তখন আমার তাহাজ্জুদ নামাজের মধ্যে মজা থাকবে না, আর স্বেচ্ছাকে উঠে যে আমি দোয়া কান্নাকাটি করি এটাও থাকবে না। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা আল্লাহ তাআলা সূরা মারইয়ামের মধ্যে আলোচনা করতেছেন। ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা আর-রাসু শাইবা ওয়া লাম আকুন বিদুআইকা রাব্বি শাকিয়া। قالت يا مريم أنى لك هذا قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে মারিয়ামের ঘরের মধ্যে প্রবেশ করলেন। মারিয়ামের ঘরের মধ্যে প্রবেশ করে দেখে মারিয়াম আনসিজনের ফল খায়। ক্বালাত ইয়া মারিয়াম আন্না লাকি হাযা, ও মারিয়াম এখন তো এই ফলের সিজন না, তুমি এই ফল কোথায় পাইলা? ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দি মারিয়াম আলাইহিস সালাম বলতেছেন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা আনসিজনের ফলের ব্যবস্থা করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। যখন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর সমস্ত মানুষ গুনাহ করতে করতে গান বাজনা শুনতে শুনতে ক্লান্ত হয়ে যায়, নায়ক নায়িকাকে আহ্বান করে গান শুনতে শুনতে ক্লান্ত হয়ে যায়, মদ খাইতে খাইতে ক্লান্ত হয়ে যায়, মদ পান করতে করতে দুর্বল হয়ে যায়, রাত্রে তিনটা বাজে শুয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে। তখন আল্লাহর বান্দা হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একা একা ঘুম থেকে উঠে গোপনে গোপনে রব্বুল আলামিনের দরবারে দুই হাত উঠাইয়া দোয়া করতেছেন। ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা আর-রাসু শাইবা ওয়া লাম আকুন বিদুআইকা রাব্বি শাকিয়া। রব্বুল আলামিন আমি আপনার গোলাম, আমার বয়স একশত বিশ বছর, আমার মাথার চুল সাদা হয়ে গেছে, আমার হাড্ডির ভিতরের মগজ শুকিয়ে গেছে, আমার চামড়াগুলো ঢিলা হয়ে গেছে। রব্বুল আলামিন আমি জানি আমার দোয়া কবুল হবে। ওয়ালাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া, আমি ইতিপূর্বে যত দোয়া করেছি রব্বুল আলামিন আপনি আমার দোয়াকে কবুল করেছেন। ও রব্বুল আলামিন আপনি মারিয়ামকে আনসিজনের ফলের ব্যবস্থা করে দিয়েছেন। আমার বিবির বয়স নব্বই থেকে পঁচানব্বই বছর আর আমার বয়স হলো একশত বিশ বছর। আমি জানি এই মুহূর্তে আমার সন্তান হওয়ার সময় নাই। ও রব্বুল আলামিন আপনি মারিয়ামকে যেহেতু আনসিজনের ফল খাওয়াইতে পারেন, আমার এখন সন্তান হওয়ার সময় নাই।
আমার সন্তান হওয়ার সময় নাই, সময় শেষ হয়ে গেছে রব্বুল আলামিন, কিন্তু আপনি সন্তান দিতে পারেন। জোরে বলে সুবহানাল্লাহ। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলতেছেন আসমানের মালিক আমি, জমিনের মালিক আমি। যেই ব্যক্তি দাবি করে যে ঘর এটা আমার, ঘর এটা কি আমার, এই ঘর আমার বললে ঘরের ভিতরে যত মাল সামান আছে সব কিছু কি তার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আসমানের মালিকও আমি, জমিনের মালিকও আমি। অর্থাৎ জমিনের ভিতরে যা আছে সব কিছুর মালিক কে? আপনার মালিক কে? না জনগণ সমতার সমস্ত ক্ষমতার মালিক? এই সমস্ত ক্ষমতার মালিক কে? শিরিকি কথা, এটা শিরিকি কথা। সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। না জনগণ? জনগণ সমস্ত ক্ষমতার মালিক না আল্লাহ? সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। ইয়াখলুকু মা ইয়াশা, আমি যা চাই তা সৃষ্টি করি, আমি যা চাই তা কি করি? সৃষ্টি করি। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আমি চাইলে কাউকে মেয়ে সন্তান দান করি, আমি চাইলে কাউকে পুত্র সন্তান দান করি। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আমি চাইলে কাউকে শুধু মেয়ে দান করি, ছেলের সন্তান দান করি না, পুত্র সন্তান দান করি না। আমি চাইলে কাউকে শুধু পুত্র সন্তান দান করি, মেয়ে সন্তান দান করি না। আবার আমি চাইলে কাউকে পুত্র সন্তানও দেই, মেয়ে সন্তানও দান করি। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আমি চাইলে কাউকে বন্ধা রাখি, তার জিন্দগিতে সন্তান হবে না। সব ক্ষমতার মালিক কে? হাজারো চেষ্টা করলে হবে। বাবার দরবারে যায়, পীরের দরবারে যায়, মাজার শরীফে যায়, মান্নত করে। আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহ নবী বলতেছেন এগুলো সব শিরক। এগুলো সব কি? শিরিক। বাবার দরবারে গিয়ে সন্তান চাওয়া যাবে না, পীরের দরবারে গিয়ে সন্তান চাওয়া যাবে না। রাতের অন্ধকারে তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠে ওলি আউলিয়ারা তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহ তাআলার কাছে চাইতে।